আসসালামু আলাইকুম। মাদ্রাসা গ্রূপ ডির ইন্টারভিউ সম্পর্কে আজকে আপনাদের কিছু বলবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু লাভ হবে আশা করছি। মাদ্রাসা গ্রূপ ডির লিখিত পরীক্ষা হয়ে গেছে। পরীক্ষা আগে 24,000 অলরেডি হয়েছিল 2011 সালে, এখন 2024 সালের আপনাদের 1 তারিখ আবার 73,000-এর পরীক্ষা হলো, মোট 98,000 প্লাস কিছু ছেলেমেয়ের পরীক্ষা হয়েছে। এবার পরীক্ষাটা কিন্তু খুব বেশি কঠিন কিছু হয়নি, প্রশ্নর লেভেল অনেক সহজ ছিল, খুব কম সংখ্যক প্রশ্ন ছিল, মাত্র 15 মার্কের পরীক্ষা। টাইমটা অনেক ছিল, 1 ঘন্টা টাইম ছিল, সেখানে অনেকেই অনেক টাইম পেয়েছেন। সুতরাং কাট আপ কত হবে, কত পেলে ডাকা হবে, ডাক পাবেন, সেই সম্পর্কে এক্স্যাক্ট কেউ বলতে পারবে না। যত ইউটিউবে ভিডিও দেখেন না কেন এক্স্যাক্ট একটা ধারণা পাবেন, কিন্তু সঠিকভাবে কেউ বলতে পারবে না। তাই জন্য যাদের পরীক্ষা ভালো হয়েছে, আমি ঠিক কাট অফটা কত হবে ওই দিকে না গিয়ে আমি আগের ভিডিওতে যেটা বলেছি সেটা আপনাদের কিছুটা অবশ্যই কাজে লাগবে। আজকে আমি ইন্টারভিউ প্রসেস সম্পর্কে বলবো। যাদের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে আর কি, তারা মনে করছেন যে ইন্টারভিউ ডাক পাবেন। এবার ইন্টারভিউ কেমনভাবে ভালো হবে মাথায় রাখবেন যে লিখিত পরীক্ষার রেজাল্ট, লিখিত পরীক্ষার মার্কস এবং ইন্টারভিউয়ের মার্কস দুটো মিলিয়ে কিন্তু প্যানেল তৈরি হবে। লিখিত মার্ক মানে 15-র মধ্যে যত পেয়েছেন, যত পাবেন আর কি, এবং ইন্টারভিউ 5, এই দুটো মিলিয়ে ইন্টারভিউ 5-এর মধ্যে যত পাবেন দুটো মিলিয়ে আপনার প্যানেল তৈরি হবে। তাহলে লিখিত পরীক্ষা কিন্তু আমাদের হয়ে গেছে, ওখানে আমাদের কিচ্ছু করার নাই। আপনি মাথা চুল ছেড়ে না যাই করেন, একটা কেন ভুল করে আসলেন, লোভকে কেন লোভস করলেন না, অন্য কিছু কেন করলেন, বা ডিসক্লোজকে ক্লোজ কেন করলেন, হাইড কেন করলেন না, কনসিল কেন করলেন না, এক একজনের একটা প্রবলেম হয়ে আছে। 4% লিখে চলে এসেছেন, 4% ক্ষতি হবে এটা কেন লেখেননি, এই নিয়ে অনেকের অনেক আফসোস আছে আর কি। এটা সারা জীবন থাকবে, এটা আপনার 100% কোনো দিন পরীক্ষা ভালো হবে না। তারপরেও মোটামুটি যারা ভালো করেছেন আর কি, যারা ইন্টারভিউ ডাক পাবেন বলে আশা করছেন, তাদের ইন্টারভিউ কেমন হবে সেই সম্পর্কে এক ধারণা আজকে একটা দেবো আমি। দেখুন, ইন্টারভিউ টাইম কিন্তু খুব কম দেবে। খাতা দেখা অলরেডি প্রসেস চালু হয়ে গেছে, খুব শীঘ্রই রেজাল্ট হয়ে যাবে এবং এক সপ্তাহের মধ্যেই যেদিন আপনাদের রেজাল্ট দেওয়া হবে, বা হয়তো এরকম একটা গেস করা হচ্ছে যে আপনাদের বাই পোস্ট, পোস্ট অফিসের মাধ্যমে, চিঠির মাধ্যমে আপনাদের ডেকে নেওয়া হবে যে কে কে ইন্টারভিউয়ের চান্স পাচ্ছেন। তাহলে ইন্টারভিউ যখন আপনাকে ডাকা হবে, যেদিন আপনি চিঠিটা পাবেন, স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে চিঠিটা পাবেন, সেইখানে কিন্তু আপনি সময় হাতে পাবেন না। ওই 3-4 দিন বা খুব জোর এক সপ্তাহের মধ্যে আপনাকে কলকাতাতে গিয়ে ইন্টারভিউটা দিতে হবে। এটা মাদ্রাসা বোর্ডের হয়ে আসছে, কলকাতাতে ইন্টারভিউ হয়েছে। এর আগে মাদ্রাসা টিচার রিক্রুটমেন্ট যখন হয়েছিল তখনও কিন্তু সবাই কলকাতাতে গিয়ে ইন্টারভিউ হয়েছিল। এটা একটা ভালো প্রসেস অবশ্য, ইন্টারভিউয়ের যে লোকাল ইন্টারভিউ হয় তার থেকে অনেকটাই সিকিওর আর কি।
তাহলে আপনাকে কলকাতা যেতে একদিন লাগবে, সাথে সময় কিন্তু পাবেন না। তাহলে যে টপিকগুলো, ইন্টারভিউ কিন্তু ইন্টারভিউয়ের মতোই হবে, ইন্টারভিউ বোর্ড হবে, সব বড় বড় অফিসাররা থাকবেন, সুতরাং ইন্টারভিউ ইন্টারভিউয়ের মতোই হবে। আপনাকে ওই সময়ের জন্য বসে থাকলে হবে না, আপনাকে আজ থেকেই এখন থেকে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করে দিতে হবে। যারা মনে করছেন যে আমার পরীক্ষাটা ভালো হয়েছে, আমি ইন্টারভিউ ডাক পেতে পারি। তো আজকে আমি একটা প্রাথমিক ধারণা দেব যে কীরকম টাইপের ইন্টারভিউ প্রশ্ন হয়। আমি ব্যক্তিগতভাবে অনেক পরীক্ষার ইন্টারভিউ দিয়েছি, চাকরি পরীক্ষার ইন্টারভিউ দিয়েছি, বা আমরা আমাদের শামসির NMICE centre থেকে অনেক মক ইন্টারভিউ নিয়ে থাকি বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য। আমরা বিভিন্ন স্যারদের একটা মক টেবিল তৈরি করি, ইন্টারভিউ বোর্ড যেরকম সাজানো হয় সেখানে বিভিন্ন স্যাররা থাকেন এবং যেসব ছেলেমেয়েরা ওই চাকরি পরীক্ষার জন্য ইন্টারভিউ ফাইনাল আছে তারা এসে লাইন দিয়ে থাকে, একটা জায়গায় ওয়েট করে, তারা একে একে ঢোকে এবং মেন ইন্টারভিউ যেরকম হয় ঠিক সেরকম ইন্টারভিউ আমরা নিয়ে থাকি। সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কিছু শেয়ার করব। আর একটা কথা বলি যে আপনারা এই মুহূর্তে যারা ইউটিউবে আমার ভিডিওটি দেখছেন, NMICE চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের শেষ দিন পর্যন্ত, ইন্টারভিউয়ের ফাইনাল মেরিট লিস্ট আসা পর্যন্ত আপনাদের সাথে আমরা থাকব এবং আপনাদের অনেক রকম মানে জানার জিজ্ঞাসা আপনারা আমাদের আমরা অনেক বলবো আর কি। আর আরেকটা কথা বলবো, মালদার, বিশেষ করে মালদার যেসব ক্যান্ডিডেটরা ইন্টারভিউ চান্স পাবেন, ইন্টারভিউর লেটার পেয়ে যাবেন হাতে, তখন কিন্তু আপনাদের অল্প সময়ের মধ্যে হলেও একদিন বা দুদিন আমরা মক ইন্টারভিউ একটা ব্যবস্থা করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর কি। তো আজকের আমাদের মেন যে ইন্টারভিউয়ের ধারণা, কী কী ধরনের প্রশ্ন হয় সে সম্পর্কে আমরা এবার আসি। দেখুন, এটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা, মাদ্রাসা গ্রুপ ডিতে নিয়োগ হবে। সুতরাং আপনাদের প্রথমেই যেটা আমরা বলবো যে মাদ্রাসা শিক্ষা, ভারতের সংবিধানে মাদ্রাসা শিক্ষা বা সংখ্যালঘু শিক্ষা ব্যবস্থার যেসব ধারাগুলো আছে সেই ধারাগুলো কিন্তু আপনাদের স্পষ্ট একটা ধারণা রাখতে হবে। আমরা একে একে ভিডিও আমরা চেষ্টা করব আমাদের বিভিন্ন টপিকগুলো নিয়ে এক একটা ভিডিও তৈরি করা আর কি। সেই ভিডিওগুলো আপনারা ক্রমাগত দেখতে থাকবেন, বা আমার চ্যানেল ছাড়াও আরও অন্যান্য ইউটিউব চ্যানেল আছে, আপনারা বিভিন্নভাবে দেখতে থাকুন। আপনাদের বই খাতাগুলো যে সোর্স আছে আপনাদের, সেগুলো আপনারা দেখতে থাকুন। আজকে থেকেই সময় নষ্ট করবেন না, কারণ হাতে সময় পাবেন না। সুতরাং আপনাদের ওই ইন্টারভিউ গেলে অনেকে 1.5-2 বলে যে 1.5-2 পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায় সেটা, কিন্তু তারপরে ওই যে 3-4 বা একদম খুব ভালো হলে কাছাকাছি 4.5 5-এর যদি পেয়ে যান, তাহলে কিন্তু আপনি অন্যান্যদের থেকে অনেক এগিয়ে যাবেন। এখানে কিন্তু point marks, 0.2, 0.5, 0.1 ফ্র্যাকশনের জন্য আপনারা কিন্তু অনেক পিছিয়ে যাবেন বা অনেকটা এগিয়ে যাবেন। সুতরাং ইন্টারভিউ আপনাদের হাতে আছে, লিখিত পরীক্ষা হাত থেকে বেরিয়ে গেছে, ওটা আপনাদের কিচ্ছু করার নাই, ওখানে নাম্বার আপনি বাড়াতে পারবেন না। ইন্টারভিউয়ের জন্য যতটা সম্ভব, তবে টেনশন করবেন না, বারে বারে বলছি টেনশন করবেন না। মোটামুটি যতটা জানা সম্ভব সেটা জানার চেষ্টা করুন। বসে থাকবেন না, সময় নষ্ট করবেন না, নিজের কাছে যাতে অপরাধী বলে মনে না হয় তাই জন্য সময় নষ্ট করবেন না। এখন থেকে শুরু করুন। কি বললাম? ভারতের সংবিধানে মাদ্রাসা শিক্ষা বা সংখ্যালঘু মানে শিক্ষা সম্বন্ধে যেসব ধারাগুলো আছে, যেসব নিয়ম আইনকানুনগুলো আছে, সেই সংক্রান্ত আপনাদের একটু স্পষ্ট ধারণা কিন্তু আপনাদের রেখে যেতে হবে। এইটা নিয়ে আমরা একটা ভিডিও বানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা NMICE YouTube চ্যানেলে অবশ্যই ফলো রাখুন। তারপরে আপনাদের যে ব্যক্তিগত প্রশ্নগুলো বেশি করা হবে, এখানে কিন্তু সাবজেক্টিভ প্রশ্ন করা কম হবে। জিকের একটা যে বিশাল বড় ওয়ার্ল্ড আছে, জিকের একদম মানে সমস্ত রকম জিকে থেকে আমরা কিছু স্পেশাল টাইপের জিকে আমরা এখন বলে দিচ্ছি কী ধরনের করা হবে। একদম সমস্ত জিকে বই কিনে নিলেন, পড়তে শুরু করলেন সেরকম কিন্তু নয়, আপনাদের ব্যক্তিগত প্রশ্ন বেশি করা হবে, জিকে প্রশ্ন খুব কম করা হবে। তাহলে ব্যক্তিগত প্রশ্নগুলো কী ধরনের সে সম্পর্কে আপনারা একটু জেনে নেন আর কি। আপনাকে কেন নির্বাচিত করা হবে, এটা একটা বড় প্রশ্ন। ইন্টারভিউয়ে চারজন, 3 থেকে 4 জন থাকবে, একজন আপনার ডকুমেন্টসগুলো দেখবে, একজন আপনাকে প্রশ্ন করবে, একজন আপনার দিকে তাকিয়ে থাকবে। আপনাকে কিন্তু যার দিকে যে প্রশ্ন করবে তার দিকে যেমন তাকাবেন, বাকিদের সঙ্গেও একটা আই কন্ট্যাক্ট রাখতে হবে। যখন উত্তর দেবেন, যিনি প্রশ্ন করছেন তার সঙ্গে বেশি আই কন্ট্যাক্ট সামনাসামনি তাকিয়ে কথা বলতে হবে এবং একটু করে হালকা হালকা করে অন্যান্য দিকেও একটু করে নজর দিতে হবে আর কি। এটা আমরা মক ইন্টারভিউ যখন হবে আমরা ঠিক শিখিয়ে দেবো আর কি। তাহলে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনাকে কেন নির্বাচিত করা হবে। আপনি যে অন্যান্যদের থেকে এতজন যে আপনারা পরীক্ষা দিয়েছেন বা এতজন ইন্টারভিউ ডাক পেয়েছেন, তার মধ্যে আপনাকে কেন নির্বাচিত করা হবে সেই সম্পর্কে আপনাকে বলতে হবে যে আপনার মধ্যে কী কী যোগ্যতা আছে সে সম্বন্ধে আপনার বলতে হবে। এটাও আমরা জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। আমরা আজকে প্রশ্নগুলো কী ধরনের হবে সেই সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করছি। পরবর্তীতে আপনাকে প্রশ্ন করা হবে, আপনাকে যে পদের জন্য নির্বাচিত করা হবে সেই পদটির জন্য আপনি নিজে কতটা যোগ্য মনে করছেন। আপনি বিএ পাস, আপনি এমএ পাস, আপনি পিএইচডি হোল্ডার, আপনার বিএড করা হয়ে গেছে, আপনার অনেক যোগ্যতা, তারপরে আপনি এই গ্রুপ ডি পোস্টের জন্য ফর্ম ফিল আপ করেছেন এবং বাস্তবে অনেকে করেছেন। তো সেই 8 পাস যোগ্যতায় গ্রুপ ডি চাকরি করার জন্য আপনি কেন নিজেকে মানে যোগ্য ভাবছেন? আপনি সেই কাজ করতে পারবেন তো? আপনার গ্রুপ ডি কাজ সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা রাখতে হবে যে গ্রুপ ডিকে কী কী কাজ করা হয়। স্কুলে গিয়ে ঘন্টা বাজা থেকে শুরু করে আপনার যাবতীয় কাজ সম্পর্কে আপনাকে একটা ক্লিয়ার ধারণা কিন্তু রাখতে হবে, সেইগুলো আপনার সেদিন বলতে হবে। এই প্রশ্নগুলো কিন্তু মাথায় রাখবেন, এগুলো কিন্তু এই প্রশ্নগুলোই বেশি করা হবে আর কি। জিকের যে বিশাল ওয়ার্ল্ড সেই সংক্রান্ত আমরা একটা লিমিটেশন দিয়ে দিচ্ছি, ধারণা দিয়ে দিচ্ছি, ওর বাইরে খুব বেশি কিছু কোশ্চেন করা হবে না আর কি। পরবর্তী আপনাকে প্রশ্ন করা হবে, আপনি যদি এই কাজ করতে করতে অন্য কোনো ভালো জব পেয়ে যান, বড় কোনো পোস্টে চাকরি পান, তাহলে আপনি কি করবেন? এগুলো বেসিক প্রশ্ন, এগুলো হয়ে আসছে, আমাদের জিজ্ঞাসা করেছে এবং আপনাদেরও জিজ্ঞাসা করবে, এটাই মানে সঠিক আর কি। তাহলে এর উত্তর কী দেবেন? এর উত্তরও আপনারা ঠিক আমরা বলে দেবো কীভাবে উত্তর দিতে হয়। আপনারা বললেন যে না, এটা চাকরি ছেড়ে দেবো, বড় চাকরি চলে যাবো, এটা কিন্তু নেগেটিভ, এভাবে বলতে হবে না। বলতে হবে যে এরপরে যদি আমরা ভালো কোনো চাকরি পাই, আমি যদি ভালো কোনো চাকরি পাই তাহলে আমি অবশ্যই নিজেকে সেই জায়গায় দেখতে চাইবো, ভালো কোনো পোস্ট পেলে অবশ্যই আমি সেটা হাতছাড়া করব না। এই রকম মানে একটু পজিটিভলি বলতে হবে, সরাসরি কিন্তু মানে আপনি নেবেন, ওরাও জানে নেবে, ইন্টারভিউ বোর্ডে যারা বসে আছেন তারাও জানে যে ভালো পোস্টে চাকরি পেলে সবাই নেবে, কিন্তু তারপরে সেটাকে একটু পোলাইটলি বলতে হবে আপনাকে। এই ধরনের প্রশ্ন আরও আমরা বিভিন্ন ধাপে ধাপে আপনাদের ইন্টারভিউ কী কী প্রশ্ন করা হবে এই ব্যক্তিগত প্রশ্নগুলো আপনাদের সম্বন্ধে ডিটেলসে একে একে নিয়ে আসবো এবং এক একটা টপিক ধরে আমরা আরও জানকারি আপনাদের দেব। এবার চলুন যে এই ব্যক্তিগত প্রশ্নগুলো আরও কিছু আছে, আমরা পরবর্তীতে ভিডিওতে জানাবো। এবার জিকে সম্বন্ধে একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। জিকে যদি জিজ্ঞাসা করে, আপনার সারাউন্ডিং বিষয়ে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হবে সে সম্পর্কে একটু আমি ধারণা আপনাদের দিচ্ছি। আমরা এতক্ষণ বলছিলাম ব্যক্তিগত বিষয় সম্পর্কে আপনাদের কী কী জানতে চাইবো আর কি। যদিও ওখানে প্রথম বিষয়টা ছিল যে সংখ্যালঘু বা মাদ্রাসা শিক্ষা সম্পর্কে ভারতের সংবিধানে কী কী বলা হয়েছে, সেটা কিন্তু একটা সাধারণ বিষয়। তারপরে আমরা ব্যক্তিগত প্রশ্নগুলি কী কী জিজ্ঞাসা করতে পারে সেটা আমরা বলছিলাম। এখন আমরা সাধারণ বিষয় যেগুলো জিকে টাইপের প্রশ্ন আপনাকে কী ধরনের জিজ্ঞাসা করা হবে সেটা সম্বন্ধে আপনারা একটা ক্লিয়ার ধারণা নিয়ে নেন। প্রথমেই আপনাকে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে ধারণা রাখতে হবে। যে বর্তমান প্রকল্পগুলি চলছে স্কুল বা মাদ্রাসাতে, সেই প্রকল্পগুলো আপনাকে অবশ্যই জেনে যেতে হবে। স্বাস্থ্যসাথী কী জিনিস, সবুজ সাথী কী জিনিস, কন্যাশ্রী প্রকল্প কী, আপনাকে এই ধারণাগুলো ক্লিয়ার করে আপনাকে যেতে হবে। আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আর অন্যান্য জনসাধারণের যেসব প্রকল্প, সরকারি প্রকল্পগুলো বেশি বেশি করে ভালো করে ক্লিয়ার ধারণা করে নিয়ে যেতে হবে। আপনারা অনেকে জানেন বিষয়গুলো, আর একটু ক্লিয়ার করে জেনে নেবেন এটা কখন তৈরি, মানে লক্ষ্মীর ভাণ্ডার কত সালে শুরু হয়েছিল দেওয়া, কন্যাশ্রী প্রকল্প কত সালে দেওয়া হয়েছিল, কন্যাশ্রী প্রকল্প কত বছর বয়সী মহিলাদের মেয়েদের দেওয়া হয়, কী কী K1 K2 কী জিনিস, এই সম্পর্কে একটু আপনাদের সবুজ সাথী প্রকল্পটি কী, স্বাস্থ্যসাথী প্রকল্প কী, এই প্রকল্পগুলো সম্বন্ধে আপনাদের ধারণা কিন্তু নিয়ে কিন্তু যেতে হবে। সময় বেশি থাকবে না, আপনারা এখন থেকেই এই বিষয়গুলো সম্বন্ধে জানতে শুরু করেন। এটা একটা গেল। দ্বিতীয় কথা, পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান এবং পশ্চিমবঙ্গের ভূগোল সম্পর্কে আপনাকে ভালো করে জেনে যেতে হবে। আপনার জিকে বলতে এটাই, পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান এবং পশ্চিমবঙ্গের ভূগোল। ভৌগোলিক অবস্থান বলতে পশ্চিমবঙ্গ কোন কোন রাজ্যের সঙ্গে বা কোন কোন আন্তর্জাতিক সীমানা শেয়ার করছে সে সম্পর্কে, কোন রাজ্যের সঙ্গে বেশি সীমানা শেয়ার করছে সে সম্পর্কে ধারণা কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে। পশ্চিমবঙ্গের জেলা সংখ্যা কতটি, কোন জেলা কী জন্য বিখ্যাত, এই ধারণাগুলো কিন্তু নিয়ে যেতে হবে। পশ্চিমবঙ্গের ডিভিশন বা প্রশাসনিক বিভাগ কতগুলো আছে বা পশ্চিমবঙ্গের আর আনুষঙ্গিক যেসব বিষয়গুলো সেই সম্পর্কে পশ্চিমবঙ্গ সম্পর্কে একটু জেনে যেতে হবে। এবং সাথে জেনে যেতে হবে নিজ জেলা সম্পর্কে, আপনি যে জেলার বাসিন্দা সেই জেলা সম্পর্কে আপনার ব্লক কয়টি আছে, আপনার জেলা সভাধিপতিকে, এই সম্পর্কে একটু জানকারি নিয়ে জেলা সম্বন্ধে অবশ্যই কিন্তু প্রশ্ন করে থাকে আর কি। শেষে আর একটা পয়েন্ট আমরা বলবো যে পশ্চিমবঙ্গ এবং ভারত সরকারের যে মন্ত্রিসভা বর্তমান, সেই মন্ত্রিসভা সম্পর্কে রেলমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে বা পুলিশ মন্ত্রীকে, এই সম্পর্কে শিক্ষামন্ত্রীকে, এগুলো মন্ত্রিসভা সম্পর্কে আপনাদের একটু ওয়াকিবহাল হয়ে থাকতে হবে। তো এই বিষয়গুলো আপনারা জানতে থাকুন। আরও আমরা বিভিন্ন টপিক নিয়ে খুব শীঘ্রই পরবর্তী ভিডিও দেব এবং এক একটা টপিক ধরে ইন্টারভিউ কীভাবে ধরনের প্রশ্ন জেনে যেতে হবে সেই সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব। আপনারা NMICE চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, আপনারা পড়াশোনাতে মন লাগান, ইন্টারভিউর জন্য প্রস্তুত নিন। এই বলে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়ে আপনার এই আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।